রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব মাদ্দে তাবাইর দ্বিতীয় লাইন বানান এবং রিডিং। তো চলো শুরু করি। কাফে পেশ লামে তাসদীদ, তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো কুল, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে লামে জবর হরকত লা কুল্লা, হায়ে জবর বামে খালি আলিফ মাদের হরফ মাদ্দে তবাই, এক আলিফ টেনে পড়তে হয়। হা কুল্লাহা কুল্লাহা। ওয়াওয়ে জবর হরকত ওয়া, বায়ে জবর হরকত বা, ওয়াবা, নুনে খাড়া জবর মাদের হরকত মাদ্দে তবাই, এক আলিফ টেনে পড়তে হয়। না ওয়াবানা, তায়ে জের হরকতি ওয়াবানাতি ওয়াবানাতি। ইয়ায়ে জবর হরকত ইয়া, কাফে পেশ ওয়াওয়ে জজম মাদের হরফ মাদ্দে তবাই, এক আলিফ টেনে পড়তে হয়। কু নুনে পেশ ওয়াওয়ে জজম, পেশের বাম পাশ জজমালা ওয়াও মাদের হরফ মাদ্দে তবাই, এক আলিফ টেনে পড়তে হয়। নু ইয়াকুনু, নুনে জবর হরকত না, ইয়াকুনুনা ইয়াকুনুনা। ওয়াওয়ে জবর হরকত ওয়া, মিমে জবর বামে খালি আলিফ মাদের হরফ মাদ্দে তবাই, এক আলিফ টেনে পড়তে হয়। মা ওয়া মা, কাফে জবর বামে খালি আলিফ মাদের হরফ মাদ্দে তবাই, এক আলিফ টেনে পড়তে হয়। কা ওয়ামা কা, নুনে পেশ ওয়াওয়ে জজম, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ মাদ্দে তবাই, এক আলিফ টেনে পড়তে হয়। নু ওয়ামা কানু, ওয়ামা কানু। ওয়াওয়ে জবর হরকত ওয়া, কাফে পেশ হরকত কু, ওয়াকু, তায়ে পেশ হরকত তু, ওয়াকুতু, বায়ে জের হরকত বি, ওয়াকুতুবি, হায়ে জের হরকত হি, ওয়াকুতুবিহি, ওয়াকুতুবিহি।
হায়ে জের মাদের হরকত মাদ্দে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। হি ওয়াকুতুবিহি, ওয়াকুতুবিহি। এই লাইনটাকে আমরা এবার রিডিং বলবো। কুল্লাহা, কুল্লাহা, ওয়াবানাতি, ওয়াবানাতি, ইয়াকুনুনা, ইয়াকুনুনা, ওয়ামা কানু, ওয়ামা কানু, ওয়ামা কানু, ওয়াকুতুবিহি, ওয়াকুতুবিহি। আজকে আমরা যে লাইনটাকে বানান করলাম, ইনশাল্লাহ এটাকে বারবার আমরা বানান করব আর বেশ বেশ কয়েকবার রিডিং পড়ব, তাহলে ইনশাল্লাহ আমাদের সামনের পড়াগুলি অত্যন্ত সহজ হবে। এভাবে পড়লে আমাদের সামনে যে পড়াগুলি আসবে এগুলি অনেক সহজে আমরা পড়তে পারবো। তা আজকে পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ আগামী ক্লাসে।